বর্তমানে আদিবাসী সমাজের মানুষই ফুটবলকে বাঁচিয়ে রেখেছেন। এই সমাজে এমন খেলোয়াড়ও রয়েছেন যারা বিদেশি ফুটবলারদেরও টেক্কা দিতে পারেন বললেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি। মেজিয়া হাই স্কুল মাঠে এমপি কাপের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ওই কথা বলার পাশাপাশি আগামী বছর জেলার জঙ্গলমহলের আদিবাসী ফুটবলারদের নিয়ে তৈরি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলেও তিনি আগাম ঘোষণা করেন। একই সঙ্গে মোবাইল আসক্তি কমিয়ে সকলকে মাঠমুখী হওয়ার আবেদন জানান তিনি।
বাঙালির সেরা খেলা ফুটবল কিন্তু আমাদের বাঙালিরা পিছিয়ে পড়ছে, তার জন্য কিন্তু আমি দুঃখিত। বাঙালিদেরকে বলবো, মাঠমুখী হন আপনারা, কারণ জঙ্গল মহলের যেখান থেকে আমরা বিলং করছি সেখানে কিন্তু আদিবাসীরা এই খেলাকে বাঁচিয়ে রেখেছে। আদিবাসীদেরকে ধন্যবাদ জানাই যে তারা ফুটবলটাকে এত সুন্দর খেলে। ঝিলিমিলি থেকে রানীবাঁধ, রায়পুর, সারেঙ্গা থেকে আরম্ভ করে তালডাংরার বিস্তৃত এলাকায় আদিবাসীরা যেভাবে ফুটবল খেলে, বিদেশি প্লেয়ারদেরকেও চমকাতে পারে, তার নজির সামনের বছর আমি নিয়ে আসবো আমার টিম। আমি আদিবাসীদেরকে নিয়ে খেলাবো, এখানে এমপি কাপে অংশগ্রহণ করবো, আমি বলে দিয়ে যাচ্ছি। এবং আমি বাঙালিদের যে ফুটবল, সেই ফুটবল যে আবেগের ফুটবল, লড়াই কাকে বলে সেটাকে দেখিয়ে দিয়ে যাব। আমরা দেখেছি পুরুলিয়ার বিস্তীর্ণ এলাকা, বাঘমুন্ডি থেকে আরম্ভ করে বোরো থেকে আরম্ভ করে যে হারে ফুটবল খেলে, অনেক টিম আছে বিদেশি ফুটবলার যতই বলুক কেন, আমরা সম্মান জানাই সবাইকে, কিন্তু আমাদের জঙ্গল মহলের টিম দুর্দান্ত টিম, চিতা বাঘের মতো খেলে। খেলা না দেখলে কেউ বুঝতে পারবে না। খেলা দেখে আসবেন কি হারে জঙ্গল মহলের ছেলেরা ফুটবল খেলে। আজ বাংলার ফুটবলকে বাঁচিয়ে রেখেছে এই জঙ্গল মহলের ফুটবল। আজকে মোহনবাগান ইস্টবেঙ্গলে খেলছে এই বাঙালি ফুটবলাররা, এই আদিবাসী ফুটবলাররা, যারা আজকে বাংলার মুখকে উজ্জ্বল করেছে। তাই আমি কাউকে ছোট করছি না, বাঙালিদেরকে ফুটবল খেলার অনুরোধ রাখছি। মোবাইলে যারা আসক্ত হচ্ছে তাদেরকে মোবাইল থেকে বেরিয়ে যেতে হবে, ফুটবল খেলতে হবে। যারা ফুটবল খেলে তারা সমাজের কাজ করে, মানুষের পাশে ছুটে যায়, মানুষের কাজ করে, তারাই মানুষের সামাজিক কাজের মধ্য দিয়ে প্রমাণ করে যে তারাই ফুটবলার, তারাই খেলোয়াড়। আমি কোনো খেলাকে ছোট করছি না। এখনকার ছেলেরা ক্রিকেট বেশি পছন্দ করে, কিন্তু ফুটবলটা খেলতে হবে। শরীর স্বাস্থ্যকে যদি ভালো রাখতে হয়, বয়সকালে যদি ওষুধ না খেতে হয়, ফুটবল খেলুন। সবাইকার মন ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, ভালো সমাজ গড়ে উঠবে।
চলতি বছরের এমপি কাপের উদ্বোধনী অনুষ্ঠানে সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, প্রাক্তন বিধায়ক স্বপন বাউরি, জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, Dakshin Bankura Darpan, Mejia.
আধুনিকতায় অদ্বিতীয় সোনার গহনার সেরা ঠিকানা সিমলাপাল দুর্গাপুর জুয়েলার্সের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুর্গাপুর জুয়েলার্স মানেই নতুনত্বের ছোঁয়া। সিমলাপাল সবজি মার্কেটের সামনে, যেখানে শুরু হয়েছে ধনতেরাস ধামাকা অফার। 10 গ্রাম সোনার গহনা কেনাকাটাতে 4000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 400 টাকা। 10 গ্রামের নিচে সোনার গহনা কেনাকাটায় 3000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 300 টাকা। প্রতিটি 15 গ্রাম সোনার বিলিংয়ের ওপর একটি করে হলমার্ক 916 সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। রূপোর গহনা কেনাকাটার ক্ষেত্রে থাকছে মজুরির ওপর 20% ছাড়। 925 হলমার্ক রূপোর গহনা কেনাকাটায় মজুরির ওপর 20% ছাড়। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুর্গাপুর জুয়েলার্সে, সিমলাপাল সবজি মার্কেটের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9749495945 অথবা 9474183869। ঝলমলে আলোয় ধনতেরাসে নিজের ভাগ্যকে দিন সোনার ছোঁয়া। ধনতেরাসে কেনাকাটা মানেই মঙ্গলময় সূচনা, যেখানে প্রতিটি সোনার রূপোর গহনায় লুকিয়ে আছে ঐশ্বর্যের প্রতিশ্রুতি।